হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার অনেক দিন বাদে আমি তোমাদের কাছে এসে হাজির হলাম, প্রায় সাত আট দিন বাদে। যাই হোক, আজকে আমার ভাইপোর জন্মদিন। ছোট্ট ভাইপো সাত বছর পার করে আট বছরে পড়ল। আর আমার পরিবারের সকল সদস্যদের সঙ্গে তোমাদের পরিচয় আমি একাধিকবার করিয়েছি আমার বিভিন্ন ব্লগের মাধ্যমে। সুতরাং আজকের যে পারিবারিক যে অনুষ্ঠান, ছোট ভাইপোর জন্মদিন, সেটা আজকে তোমাদের আমি দেখাবো। সকালবেলা থেকে একটু বাড়িতেই, মানে অনুষ্ঠান বলতে ঘরোয়াভাবেই অনুষ্ঠান, ও দু চারটে বন্ধুবান্ধব ছিল, বাকি ঘরোয়াভাবেই অনুষ্ঠান আমরা করেছি। আমরা ঘরোয়াভাবে অনুষ্ঠান করতে বেশি পছন্দ করি, তবে একেবারেই যে আড়ম্বর বা এসব হয় না সেটাও নয়, কিন্তু এই অনুষ্ঠান খুব ছোটোভাবেই করা হয়েছে বাড়িতে। তো তোমাদের আমি শেয়ার করছি সেটা কিছু কিছু অংশ, হ্যাঁ, তা দেখতে থাকো। আমার মা তার ছোটো নাতিকে আশীর্বাদ করছে, দেখো কি সুন্দর চুপচাপ বসে আছে। সামনে সাজিয়ে দেওয়া হয়েছে খাবার, এই যে মা আশীর্বাদ করছে। এবার আশীর্বাদ করছে ওর বাবা, অর্থাৎ আমার ভাই। দেখো,
পড়বে পড়বে বাটিটা।
একটু জল খাইয়ে দিন।
হুম
তুমি না,
হুম হুম
তুমি নাও না।
এই আচ্ছা ধরো।
না না।
ওরে বাবা, লজ্জা।
অফ করে দাও, অফ করে দাও।
ওর মা আশীর্বাদ করছে।
ওটা সবটা দিয়ে দাও।
ওটা দিয়ে দাও। হুম, খাও।
হুম, ছবি তোল। তারপর মিষ্টি।
এবারে আশীর্বাদ করছে ওর বম্মা, মানে আমার মিসেস। চুপ করে বসে আছে। ওর বম্মার খুব প্রিয় একজন মানুষ।
নমস্কার করো।
কি বলবি?
আসার জন্য।
মাকে
আরে এখানে না, এখানে রেখে করতে হয়।
তাই গো।
ও ঠিক আছে,
আর এই দেখতে পাচ্ছ ওর দাদা আশীর্বাদ করছে, মানে আমার ছেলে। আমার ছেলে ওর ভাইকে আশীর্বাদ করছে, দেখো। হ্যাঁ, ও ব্যাপারটাকে খুব এনজয় করছে আমার ভাইপো।
বসে পড়ো, তিনটে বেজে গেল, রাত্রে কখন আবার হবে? এখনো ভাজা চলছে।
দাঁড়া, না ওই এই না, এই নে।
তুই পুরো শেষ করে দিয়েছিস।
জন্মদিনের যে কেকটা সেটা তোমাদের আমি দেখাচ্ছি।
আমার ভাইপো ওর বন্ধুদের সঙ্গে নিয়ে কেক কাটছে, খুব আনন্দ। এইসব ব্যাপারে ওর খুব আনন্দ হয়।
Happy birthday to you.
ওরম না, ওরকম না, ওরকম না। আচ্ছা আচ্ছা, ও কাটতে পারিনি।
ওকে কেটে দাও, ওকে কেটে দাও।
হবে তো
ওকে কেটে দাও, ওকে কেটে দাও।
দাদাকে দাও, দাদাকে দাও।
কাট, এটা ধরে কাটা একটু।
কেটে
হ্যাঁ, ওটা নরম তো।
দিদাকে দাও, দিদি দিদি দাদাকে দাও।
কাট আগে ওটাকে কাট।
দাঁড়া একটু, তুই মুখে নে, দাঁড়া, সবে ধর এটা, ধর ভালো করে।
কাটতে হবে তো।
ওগুলো প্লেটগুলো নেওয়া, হাতে লেগে যাবে। প্লেটে দিয়ে
তুই কেটে হ্যাঁ, এবার ওইটা থেকে সবাইকে খাওয়া। ওটা আগে মুখে দে।
ওটাকে আগে তোল, তুলে
ওটা আগে মুখে দে, তারপরে
ও ছোট ছেলে পারে।
না, এমন ভাবে কেটেছিস।
আরে দাঁড়া দাঁড়া।
দাদাকে দাও, দিদিকে দাও।
দাদাকে দে।
তুই সরে যা।
এর থেকে বরঞ্চ ভালো আমাদের পাশের দোকানে বরকটের দোকানের এটা খুব ভালো, এই যে মোমবাতিটা যেটা।
মাকে দাও।
তুমি নাও, জ্যাঠাকে দাও,
দাও দাও দাও,
জ্যাঠাকে দাও।
হ্যাঁ।
মাকে দাও। মুখে দিয়ে দাও।
এবার কেটে কেটে
এবার কেটে দাও, কেকটা এ হয়ে যাচ্ছে, সব টুকরে ফাকরে যাচ্ছে, কেটে দাও।
পারবি?
বন্ধুরা মিলে ও এখন কেক খাচ্ছে।
একটা কাজ কর না।
আর সত্যি বলতে কি কেকটা খুবই ভালো খেতে ছিল।
দোকানটা একবার
প্রতিবারই যে আমাদের বাড়ির সদস্যদের যে জন্মদিন পালন করা হয়, কেকটা ওই একই দোকান থেকে নিয়ে আসা হয়। কেকটা খুব ভালোই হয়।
দিলাম তো,
না না, কোথায় দিলে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে রেখেছি ওইটা।
ওইটা তো মনে হয়
তারপরে
ভালো।
আরে জল আছে,
আমি দশ মিনিট আগে
এটা রেখে দাও।
সাতাশ টন
এখানে আয়, এখানে আয়। আয়, ওইখানে দেখ বালতি আছে, বালতিতে ফেল। জল জলের বালতি আছে দেখ সাইডে।
আমি পুরো গায়ের উপর দিয়ে, তারপরে রিমঝিম দিদি, তারপরে আমরা দুজন পুরো গায়ের উপর দিয়ে।
তা বন্ধুরা, তোমরা যে জন্মদিনের ছোটো ছোটো একটু অনুষ্ঠান তোমাদের দেখালাম, আর যেহেতু জন্মদিনের অনুষ্ঠান খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, সেই খাওয়া দাওয়ার যে মেনুটা সেটা তোমাদের বলি। সকালে ছিল ভাত, মিক্সড ডাল, পাঁচটা পাঁচ রকম ভাজা, তারপর দই কাতলা, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা, এইসব। আর রাত্রিবেলা ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, তারপরে তোমার ধোঁকার তরকারি, আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর পাঁপড়, চাটনি, হ্যাঁ, রসগোল্লা, মিষ্টি যেরকম হয় আর কি সেরকম, অবশ্যই পায়েস আর তোমার পান মশলা। তবে পায়েসটা আমাদের মানে আমাদের বাঙালিদের ক্ষেত্রে বিশেষভাবে একটা এই জন্মদিনের মানে মর্যাদা বহন করে। এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমি পায়েসটাকে শুভ বলে মনে করি। যদিও এখন সব কেক কাটাকাটির যে ফ্যাশান সেটা এসছে, কেক না কাটলে নাকি জন্মদিন পালন ঠিকমতো হয় না, সেটা আমি মানি না। যদিও যদিও এটা আমার মানা না মানার উপর নির্ভরশীল নয়, এভাবেই যুগ এগিয়ে চলেছে, যুগের সঙ্গে তাল রেখে আমাদেরও চলতে হচ্ছে। যাই হোক, সেটা অন্য প্রশ্ন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভাইপোটার জন্য তোমরা আশীর্বাদ করো, ও যেন বড় হয়, সুস্থ থাকে এবং মানুষের মতো মানুষ হয়। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী ব্লগে। আজকে এই পর্যন্তই, বাই বাই।